একবার ভেবে দেখুন, ভেনিজুয়েলা এমন একটি দেশ যেটি তেলে ভরপুর। এই দেশটি একটি স্বাধীন দেশ, যেখানে রয়েছে সংবিধান, রয়েছে সরকার, এছাড়াও রয়েছে নিজস্ব শাসন ব্যবস্থা। অর্থাৎ একটি স্বাধীন দেশে যা যা থাকা দরকার তার সবই রয়েছে ভেনেজুয়েলাতে। কিন্তু তারপরও রাতের আধারে কোনো রকম বার্তা না দিয়েই ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে সামরিক অভিযান চালিয়ে এক প্রকার অপহরণ করে তুলে নিয়ে গেছে আমেরিকা। যুক্তরাষ্ট্রের এমন নজির কিন্তু নতুন কিছু নয়। এর পূর্বেও তারা বেশ কিছু দেশের সরকার কিংবা শাসককে এভাবে তুলে নিয়ে গেছেন, অন্যথায় হত্যা করেছেন। আমেরিকা মিথ্যে অভিযোগ দিয়ে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে হত্যা করেছে এবং দেশটিকে এক কথায় ধ্বংস করে দিয়েছে। লিবিয়ার শাসক মুয়াম্মার গাদ্দাফিকেও হত্যা করা হয়েছে এবং সমৃদ্ধ লিবিয়াকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। এছাড়াও যেসব দেশের সরকার পরিবর্তন করতে ব্যর্থ হয়েছে সেসব দেশে নিষেধাজ্ঞা দিয়ে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, যার সবচেয়ে বড় উদাহরণ হলো ইরান। কিন্তু প্রশ্ন হলো, এই একই আমেরিকা কেন উত্তর কোরিয়ার দিকে তাকিয়েও কিছু করতে পারে না? উত্তর কোরিয়া কি সত্যিই অজেয়, নাকি এর পেছনে আছে ভয়ঙ্কর কোনো বাস্তবতা? আজকের ভিডিওতে আমরা কেন আমেরিকা উত্তর কোরিয়ার সরকার পরিবর্তন করতে পারবে না সেসব বিষয় সম্পর্কে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নিন। বর্তমান পৃথিবীতে সামরিক কিংবা অর্থনৈতিকভাবে সবচেয়ে শক্তিশালী দেশ বলা হয় যুক্তরাষ্ট্রকে। এই দেশের ক্ষমতা সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই। দেশটি তাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য যখন যেসব দেশকে প্রয়োজন তাদেরকে নিজেদের মতো করে ব্যবহার করে। সম্প্রতি দেশটি সামরিক অভিযান চালিয়ে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে আটক করে। এর কারণ আমাদের সবারই জানা। ভেনেজুয়েলাতে বিশ্বের সবচেয়ে বেশি তেলের মজুদ রয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ভেনেজুয়েলা আজ চরম অর্থনৈতিক সংকটে। কারণ উনিশশো নিরানব্বই সাল থেকে দেশটি চালাচ্ছে বামপন্থী সমাজতান্ত্রিক সরকার। প্রথমে হুগো শাভেজ, তারপরে নিকোলাস মাদুরো। এই সরকারগুলো ভেনেজুয়েলার তেল সম্পদকে জাতীয়করণ করেছে, পাশাপাশি চীন এবং রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছে। এছাড়াও ডলার নির্ভর অর্থনীতি থেকে সরে যাওয়ার চেষ্টা করেছে। ফলাফল আমেরিকার নিষেধাজ্ঞা, অর্থনৈতিক অবরোধ এবং রাজনৈতিক চাপ, এবং সবশেষ দেশটির অভ্যন্তরে সামরিক অভিযান চালিয়ে সরকার প্রধানকে তুলে নিয়ে যাওয়া। এভাবেই জোরজবস্তি করে যখন যে দেশের সরকারকে প্রয়োজন তাদের নিজেদের স্বার্থ অনুযায়ী ইচ্ছে মতন পরিচালনা করেছে। এখন আসি আসল প্রশ্নে, কেন উত্তর কোরিয়াকে ভেনেজুয়েলার মতো শাসন কিংবা দমন করতে পারবে না? এর প্রধান কারণ হল পারমাণবিক অস্ত্র। উত্তর কোরিয়ার কাছে প্রায় তিরিশটির বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। এছাড়াও রয়েছে হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল এবং আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, যা সরাসরি জাপান, দক্ষিণ কোরিয়া এমনকি আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। ইরাক কিংবা লিবিয়ার এমন ক্ষমতা ছিল না। উত্তর কোরিয়া সেই ভুল করেনি। দেশটি অর্থনৈতিকভাবে দরিদ্র হলেও তারা পারমাণবিক অস্ত্রের মতো ভয়ানক অস্ত্রের মালিক, যার ফলে উত্তর কোরিয়া স্বয়ং আমেরিকাকে হুমকি দিলেও আমেরিকা কিছুই করার সাহস করে না। এছাড়াও উত্তর কোরিয়ার সমাজ সম্পূর্ণ নিয়ন্ত্রিত। দেশটিতে কোনো বিরোধী দল নেই, কোনো স্বাধীন মিডিয়াও নেই। এছাড়া কোনো গণবিদ্রোহের সুযোগ নেই, যার কারণে ভেতর থেকে সরকার পতনের সুযোগ নেই বললেই চলে। ভেনেজুয়েলা বা ইরাকে আমেরিকা সরকারের ভেতরে বিভাজন তৈরি করতে পেরেছিল, যার ফলে দেশটির সরকার সহজেই পতন হয়েছে। উত্তর কোরিয়ায় এমনটা করা অসম্ভব, কারণ উত্তর কোরিয়ায় কেউ অপরাধ করলে সেখানে তিন প্রজন্ম ধরে সাজা ভোগ করতে হয়, যার ফলে ভয়েও কেউ এমন কাজ করার সাহস পাবে না। এছাড়া উত্তর কোরিয়ায় আক্রমণ মানে চীনের সীমান্তে যুদ্ধ, পাশাপাশি রাশিয়ার নিরাপত্তা হুমকি। চীন কখনোই চাইবে না আমেরিকান সেনা তাদের সীমান্তে আসুক এবং কোরিয়ায় মার্কিনপন্থী সরকার গঠিত হোক। ফলে উত্তর কোরিয়া আক্রমণ হবে বড় শক্তির সরাসরি সংঘাত। এছাড়া আরেকটি ভয়ের কারণ হল, যুদ্ধ শুরু হলে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এতে লক্ষ লক্ষ মানুষ নিহত হবে, কারণ উত্তর কোরিয়া থেকে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের দূরত্ব মাত্র পঞ্চাশ কিলোমিটার। যুদ্ধে দক্ষিণ কোরিয়ার অর্থনীতি সম্পূর্ণ ভেঙে পড়বে, যার ফলে সমগ্র বিশ্বেই এর প্রভাব পড়বে। ফলে এত বড় ঝুঁকি আমেরিকা কখনোই নিতে চাইবে না। সহজ ভাষায় বললে, ইরাকের পারমাণবিক অস্ত্র ছিল না, লিবিয়ার প্রতিরোধ শক্তি ছিল দুর্বল, আর ভেনেজুয়েলা অর্থনৈতিক চাপেই দুর্বল হয়ে পড়েছে। কিন্তু উত্তর কোরিয়ার রয়েছে পারমাণবিক অস্ত্র। এছাড়াও রয়েছে চীন এবং রাশিয়ার সহ অবস্থান। পাশাপাশি দেশটির অভ্যন্তরে রয়েছে কঠোর নিয়ন্ত্রণ। যুদ্ধ করলে উত্তর কোরিয়া সাময়িকভাবে দুর্বল হয়ে পড়বে, কিন্তু কৌশলগতভাবে দেশটি অত্যন্ত বিপজ্জনক। উত্তর কোরিয়া শক্তির কারণে যতটা না টিকে আছে, তার চেয়ে পারমাণবিক অস্ত্রের ভয়ের কারণে বেশি টিকে আছে। আপনার কি মনে হয়, ভবিষ্যতে কি উত্তর কোরিয়ার পতন সম্ভব, নাকি পারমাণবিক শক্তি তাদের চিরস্থায়ী ঢাল? মতামত কমেন্টে জানাবেন।